আল্লাহর ওপরে ভরসা করো, কেননা আল্লাহ সেটা দেন না যা আপনার ভালো লাগে, বরং সেটা দেন যা আপনার জন্য ভালো হয়। উত্তম মানুষ উত্তম নিয়ত রাখে, যার কারণে আল্লাহ তাদের সমস্ত কাজ সঠিক করে দেন। আর যাদের কাজ আল্লাহ দেখেন সেটাকে কেউ নষ্ট করতে পারে না। আমি এই দুনিয়াতে এমন অনেক ধনী দেখেছি যাদের কাছে টাকা ছাড়া সব কিছু আছে। যদি কেউ তোমার থেকে ভালো কিছু আশা করে তাহলে তাকে হতাশ করো না, কেননা মানুষের তোমার নিকট সাহায্যের জন্য আসা তোমার আল্লাহর তরফ থেকে বিশেষ রহমত। দুনিয়াতে সবচেয়ে প্রশান্ত ব্যক্তি তারা যাদের তাদের সমস্যাকে আল্লাহর সোপর্দ করার অভ্যাস আছে। কখনো কারো সামনে নিজের সুপারিশ পেশ করো না, কারণ যে তোমাকে বিশ্বাস করে তার দরকার নেই, আর যার তোমার ওপর বিশ্বাস নেই সে মানবে না। যখন রব রাজি হতে শুরু করে তখন বান্দা তার দোষ ত্রুটিগুলো খুঁজে পেতে শুরু করে, আর এটাই তার রহমতের প্রথম নিশানি। সবর ইমানের ভিত্তি। আখলাক হলো মানুষের সৌন্দর্য, সত্য হলো কোরআনের বাণী, দোয়া মোমেনের হাতিয়ার। মানুষ খুব স্বার্থপর, পছন্দ করলে খারাপ দিক দেখে না, ঘৃণা করলে ভালো দিক দেখে না। আপনার চোখ অধিকাংশ সময় সেই মানুষরাই খোলে যাদের ওপর আপনি চোখ বন্ধ করে ভরসা করেন। যদি কোনো জিনিস তকদিরে নাও লেখা থাকে তো তারপরও দোয়া অবশ্যই করা উচিত, কেননা তকদিরের সামনে আমরা নিরুপায়, তকদির লিখনেওয়ালা তো নিরুপায় নন। একটা কথা বুঝতে পারি না যে প্রতিটা মুসলমান মৃত্যুই কেন ইমানের চায়, জীবন কেন ইমানের সহিত পার করে না। রিজিকের পেছনে তোমার ইমান খারাপ করো না, কেননা রিজিক মানুষকে এমনভাবে তলাশ করে যেমনটা মানুষকে মৃত্যু খোঁজে। যখন আল্লাহ কারো ওপরে খুশি হয় তো তার জন্য নেকি সহজ আর গুনাহ করা কঠিন করে দেয়। মনুষ্যত্ব খুব বড় সম্পদ, একে পোশাকে নয় বরং মানুষের মধ্যে তলাশ করো। যখন তুমি নামাজ পড়ো না তখন এটা ভেবো না যে সময় পাইনি, বরং এটা ভাবো যে তোমার দ্বারা এমন কোন গুনাহ হলো যে আল্লাহ তোমাকে তার সামনে খাড়া হতে দেননি। মানুষ চিন্তিত হলে রাস্তা বদলে নেয়, মঞ্জিল বদলে নেয়, বন্ধুত্ব বদলে নেয়, নিয়ত বদলে নেয়, পোশাক বদলে নেয়, এমনকি ঘরও বদলে নেয়, কিন্তু আফসোস নিজেকে বদলায় না। আল্লাহর প্রিয় বান্দারা শোনো, যদি আল্লাহ তাআলার রহমত চাও তাহলে নিজের চরিত্রকে ঠিক করো।
রুটি খেয়ে মুখে শুকরিয়া তো সবাই করে, নিজের রুটি কারো সাথে ভাগ করে শুকরিয়া তো নসিবওয়ালারাই করে। ভালোবাসা তো হলো এটা, যখন আল্লাহ বলেন আমি সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছি, আর তুমি বলো আমি আপনার জন্য সব কিছু ছেড়ে দিয়েছি। আল্লাহর প্রতি ভয় এমন একটা প্রদীপ যেখানে নেকি আর রহমত চাক্ষুষ দেখা যায়। চেষ্টা করো যে জিনিসের জন্য তুমি নিজে কষ্ট পাচ্ছ অন্য কেউ যেন আপনার জন্য কষ্ট না পায়। তারপর হোক সেটা কোনো সম্পর্ক, খুশি হোক অথবা শান্তি। জীবনের অধিকাংশ ক্ষেত্রে আমি জেনেছি যে আমার পাশে আল্লাহ ছাড়া আর কেউ নেই, আর তখনই আমি বুঝতে পেরেছি যে শুধু আল্লাহর পাশে থাকা কতটা ভালো। দুনিয়াতে দুই প্রকারের দুঃখ থাকে, এক সেটা যা তোমাকে ভেঙে দেয়, আর আরেকটা সেটা যা তোমার জীবন বদলে দেয়। প্রতিটা জিনিসের সাদগা আছে, আর বুদ্ধিমানদের সাদগা হলো জাহেলের কথা এড়িয়ে চলা। সবরের ঢোক অন্যদের খাওয়ানো সহজ, যখন নিজে খেতে যাবে তখন বোঝা যায় যে এক এক ঢোক গেলা কতটা কঠিন। যতটা সেজদা যৌবনকালে করতে পারো করে নাও, কেননা আমি বার্ধক্যে মানুষকে অনেক সময় সেজদা ছাড়াই নামাজ পড়তে দেখেছি। কাউকে তুমি মন থেকে চাও আর সে তোমার কদর না করে তো এটা তার দুর্ভাগ্য, তোমার নয়। সম্মান ততটাই দাও যতটা মানুষ তার যোগ্য, যদি তার বেশি দাও তাহলে নিজের সম্মান হারিয়ে ফেলবে। যখন নিজের গুরুত্ব মুখে বলতে হয় তাহলে বুঝে নাও যে এখন তোমার আর কোনো গুরুত্ব নেই। কষ্টে সবরের সাথে কাজ করো, কেননা সোনাকে আগুন দিয়ে পরীক্ষা করা হয় আর মমিনকে কষ্ট দিয়ে। জীবন কখনোই সহজ হয় না, তাকে সহজ বানাতে হয়, কখনো মেনে নিয়ে আর কখনো না দেখার ভান করে। সেই ঘরে জান্নাত আছে যেখানে মা আছে। আল্লাহ তাআলা সবার মাকে সুস্থ রাখুক, আমিন। সবর করা আর কদর করা নসিবওয়ালাদের ভাগ্যেই থাকে। সফল মানুষরা নিজের ফায়সালার মাধ্যমে দুনিয়া বদলে দেয়, আর দুর্বল মানুষরা দুনিয়ার ভয়ে নিজের ফায়সালা বদলে দেয়। সেই জায়গা ছেড়ে দাও যেখানে তোমার অনুভূতি আর তোমার ভাষার কোনো মূল্য নেই, তারপর হোক সেটা কারো ঘর অথবা কারো অন্তর। যদি তোমাকে কেউ তার দরকারের সময় মনে করে তাহলে মন খারাপ করো না, বরং গর্ব করো, কারণ তার অন্ধকারে আলোর প্রয়োজন, আর সেটা তুমি।
যেই সত্তা রাতে গাছের ডালে ঘুমিয়ে থাকা পাখিদের পড়ে যেতে দেয় না, সেই সত্তা মানুষকে কিভাবে সাহায্যহীনভাবে ছেড়ে দিবে? কঠিন সময়ে সবসময় দোয়া করতে থাকো, কারণ যেখান থেকে তোমার আশা শেষ হয়ে যায় সেখান থেকে আল্লাহ পাকের রহমত শুরু হয়। চারটা জিনিস সামলে রাখো, সফলতা তোমার ভাগ্যে থাকবে। নামাজে মনকে, একাকিত্বে তোমার ভাবনাকে, মাহফিলে জবানকে, আর রাস্তায় নজরকে। মানুষও কত আজব, যাকে কদর করে সে সময় দেয় না, আর যাকে সময় দেয় সে কদর করে না। আল্লাহর এতটা নিকটবর্তী হয়ে যাও যে তুমি দোয়া করলে যেন ফেরেশতারা আমিন বলে। নামাজ হলো চেহারার নূর, আর কোরআন হলো অন্তরের শক্তি। অজুতে চেহারা, কোরআনে বুদ্ধি, আর নামাজের মাধ্যমে শরীর পাক হয়। আল্লাহর কাছে যখনই দোয়া করো তো ভালো ভাগ্য চাও, ভালো বুদ্ধি নয়, কারণ আমি এমন অনেক বুদ্ধিমানকে ভাগ্যবানদের দরজায় যেতে দেখেছি। নরম মনের মানুষেরা বোকা নয়, তারা জানে যে মানুষ তাদের সাথে কী খেলা খেলছে, কিন্তু তারপরও তারা না দেখার ভান করে, কারণ তাদের কাছে একটা খুব সুন্দর মন থাকে। সবচেয়ে উত্তম ওসিলা হলো আপনার দুই হাত। যখন আপনি আপনার সমস্যার সমাধান তলাশ না করতে পারেন, তো আপনার দুই হাত এক করে আল্লাহর সামনে তুলুন। আল্লাহ আপনার হাতগুলোকে কখনোই খালি ফিরাবেন না। অন্যের কোনো জিনিস দেখে হতাশ হয়েও না, কারণ তোমার কাছে যা আছে তা হয়তো তার কাছে নেই। এজন্য সবসময় আলহামদুলিল্লাহ বলো। আল্লাহর সামনে তুমি সেজদায় কাঁদো, আর আমার আল্লাহ তোমাকে খালি হাতে ফিরিয়ে দেয়, এমনটা তো হতেই পারে না। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।